একটা গার্লফ্রেন্ড নিয়ে রিকশায় ঘোরার সময় অন্য গার্লফ্রেন্ডের সামনে পড়ে যাওয়াটা আজ সবচেয়ে বড় ঘূর্ণিঝড় মনে হচ্ছে নিবিড়ের কাছে। নিবিড় একবার তার পাশে বসে থাকা ৪ নম্বর বাবুর দিকে তাকাচ্ছে, আরেকবার সামনে দাঁড়িয়ে থাকা ৬ নম্বর বাবুর দিকে তাকাচ্ছে। পাশ থেকে তার ৪ নম্বর বাবু মানে তিথি নিবিড়ের হাত ধরে বলে, হঠাৎ রিকশা থামাতে বললে কেন? আর সামনে মেয়েটা আমাদের দিকে এভাবে তাকিয়ে আছে কেন? ফাটা বাসের চিপায় আটকা পড়ার মতো অবস্থা হলো নিবিড়ের। তিথিকে বসতে থাকতে বলে রিকশা থেকে নেমে গেল নিবিড়। দ্রুত পায়ে এগিয়ে গেল সামনে দাঁড়িয়ে থাকা ৬ নম্বর বাবু মানে মাহিয়ার দিকে। মাহিয়ার সামনে যেতেই সে তেলে বেগুনে জ্বলে নিবিড়কে বলে, ওই মেয়েটাকে, তাকে নিয়ে রিকশায় ঘুরছিস কেন? কয়টার সাথে সেটিং চলছে তোর? একটা দিয়ে হয় না? নিবিড় কোনো মতে তাকে থামিয়ে বলে, আগে আমাকে পুরো কথা তো বলতে দিবে নাকি? মাহিয়া আবারও রেগে বলে, কি বলবি তুই? চোখের সামনে অন্য মেয়েকে নিয়ে রিকশায় ঘুরছিস, আর কি বলার আছে তোর? নিবিড় আবার থামিয়ে বলে, আগে বলতে তো দিবে তাই না? একসাথে ঘুরলে কি গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হয়ে যায়? মাহিয়া এবার কিছুটা শান্ত হয়ে বলে, তাহলে কে এই মেয়ে? নিবিড় সোজাসুজি ভাবে বলে দিল, আমার বোন। এতক্ষণ যে আমার সাথে এভাবে কথা বলছো, এসব সে শুনলে তো বাসায় গিয়ে এবার মাকে সব বলেই দিবে যে তোমার ছেলে একটা ঝগড়াটে মেয়ের সাথে রিলেশন করে। তখন কি মা তোমাকে বউ বানিয়ে ঘরে তুলবে বলো? মাহিয়ার অগ্নিমুখ মুহূর্তেই পানি হয়ে গেল। এবার নিবিড়কে খুব করুণ গলায় বলল, আমি আসলে বুঝতে পারিনি নিবিড়, না বুঝে তোমাকে কত কথা বলে ফেলেছি, I am really sorry. Nibir এবার একটু ভাব নিয়ে বলে, আচ্ছা বাদ দাও, যা হওয়ার হয়ে গেছে। এখন আমরা রিকশায় করে যাওয়ার সময় সুন্দর করে আপুকে সালাম দিবে, যেন আপু মনে করে তুমি খুব ভদ্র ও লক্ষ্মী একটা মেয়ে। মাহিয়া মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক সম্মতি জানালো। তারপর নিবিড় চলে গেল রিকশায় বসে থাকা তিথির কাছে। রিকশায় উঠতেই তিথি বলে, কে এই মেয়ে, আর তোমার সাথে এত কিসের কথা বলছিল সে? নিবিড় অসহায় ভঙ্গিতে বলে, ধরা পড়ে গেছি। তিথি অবাক হয়ে বলে, ধরা পড়ে গেছো মানে? নিবিড় তাকে অস্থিরতা দেখিয়ে বলে, আপুর কাছে ধরা পড়ে গেছি, এই যে তোমাকে নিয়ে রিকশায় ঘুরছি তা আপু দেখে ফেলেছে, তাই এভাবে বকাবকি করছিল। আপু বলে, তোর মতো একটা ভালো চরিত্রবান ছেলে কিভাবে মেয়ে নিয়ে রিকশায় ঘুরে? আমি আজই বাসায় গিয়ে মাকে সব বলবো, এখন কি করব বলো? তিথি অবাক হয়ে বলে, কি বলো, ও তোমার বোন হয়? নিবিড় বলল, হুম, তবে অনেক কষ্টে আপুকে বুঝিয়ে এসেছি, এখন চলো তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি। আর শোনো, আপু যাই বলুক তুমি শুধু মিষ্টি করে একটা হাসি দিবে, ওকে? তিথিও মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক সম্মতি জানালো। এরপর নিবিড় রিকশাওয়ালা মামাকে বলল একটানে চলে যেতে। রিকশা চালাতে শুরু করলে মাহিয়ার পাশ দিয়ে যাওয়ার সময় মাহিয়া ভদ্রভাবে সালাম দিল তিথিকে, আর তিথিও নিবিড়ের কথা মতো একটু মুচকি হেসে দিল। সিচুয়েশনটা পার হতেই বুকে হাত দিয়ে একটা নিঃশ্বাস নিল নিবিড়। তিথি তার দিকে তাকালে সে বলে, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, না জানি আপু কি করে। সন্ধ্যার পর থেকেই মই নিয়ে বসে আছে আরোহী। আজ দেওয়াল টপকাতে পারছে না, কারণ সিকিউরিটি গার্ডগুলো চারপাশে হাঁটাহাঁটি করছে, আজ একটু রেস্ট নিচ্ছে না। তবুও আরোহী বসে আছে সুযোগের অপেক্ষায়, তারা একটু রেস্ট নিতে বসলেই পালাবে সে। আর এদিকে এতক্ষণ হয়ে গেল রাজের এখন আসার খবরই নেই। অপেক্ষা করতে করতে বিরক্তি হয়ে গেছে আরোহী। হঠাৎ পেছন থেকে কার যেন আওয়াজ শুনেই চমকে ওঠে আরোহী। কাজের মেয়েটা পেছন থেকে এসে বলে, এখানে কি করছেন আফা? আরোহী ভয় পেয়ে গেল কিছুটা, আমতা আমতা করে বলে, স্যার আসছে না কেন? আর এসেছে কিনা ওটা দেখতে এসেছি। কাজের মেয়েটা বলে, সারা জীবন শুনে আসলাম স্যার না আসলে সবাই খুশি হয়, আর আপনি স্যার আসছে না দেখে তাকে খুঁজতে এসেছেন। আরোহী আবার কথা বানিয়ে বলে, স্যার প্রচুর ভালো পড়ায়, একদিন না আসলে অনেক কিছুই মিস হয়ে যায়, তাই এসে দেখছি যে আসছে কিনা। কাজের মেয়েটা ময়ের দিকে তাকিয়ে বলে, এটা এখানে কেন? আরোহী আবার কিছুটা তোতলিয়ে বলে, এটা ছাড়া কি এত উঁচু দেওয়ালে কি দেখা যায়? কাজের মেয়েটা বলে, এত কষ্ট করে স্যার আসছে কিনা খুঁজে বেড়াচ্ছেন, সত্যিই কি পড়ার জন্য নাকি অন্য কিছু? আরোহী ভাব নিয়ে বলে, কি বোঝাতে চাচ্ছ তুমি? মেয়েটা একটু হেসে বলে, স্যারকে কি আপনার ভালো লাগে? আরোহী কেমন বিব্রতিকর অবস্থায় পড়ে গিয়ে বলে, আরে ধুর, ওসব কিছুই না। মেয়েটা বলে, দেখিয়ে না আবার, বড় স্যার এসব জানলে ওই স্যারকে পাড়া দিয়ে গুলি করে মারবে। আরোহী আর কিছু না বলে বিরক্তি প্রকাশ করলো। কেন জানি কথাটা খুব বিরক্তিকর মনে হলো তার কাছে, তাই আর কিছু না বলে একরাশ বিরক্তি নিয়ে চুপচাপ বাড়ির দিকে চলে গেল আরোহী। ওদিকে আরোহী নানার বাড়ির সামনে এসে রাস্তার একপাশে বসলো রাজ। চায়ের দোকান ছিল একটা। রাজ চাওয়ালাকে বলে, এক কাপ চা দিন তো আঙ্কেল। লোকটা চা বানাতে বানাতে বলে, আপনি কে মামা, আগে তো কখনো দেখিনি। রাজ একটু অবাক হলো, ওর দোকানে কি শুধু পরিচিতরাই আসে, অপরিচিতরা কি কেউ আসে না? তবুও হাসি মুখে বলে, এখানে একটা বাড়িতে বেড়াতে এসেছি। লোকটা রাজকে চা দিয়ে বলে, আপনি তাহলে নতুন, তাই এলাকায় সম্পর্কে ধারণা নেই আপনার। রাজ চায়ের কাপে চুমুক দিতে গিয়েও থেমে গেল, অবাক হয়ে বলল, কেন আঙ্কেল, কি হয়েছে? লোকটা গামছা দিয়ে হাত মুছে বলে, এই এলাকায় সন্ধ্যার পর রাতে মানুষ প্রয়োজন ছাড়া তেমন একটা বের হয় না, শুধু ছিনতাই হয়। রাজ এবার বুঝলো বিষয়টা, এলাকাটা কেন এত নীরব, তাই চুপচাপ চা খেয়ে বিল মিটিয়ে দিল সে। একটু পর ফোন আসে রাজের মোবাইলে। রাজ ফোন বের করে দেখে অচেনা নাম্বার। রাজ রিসিভ করতে ওপাশ থেকে কোনো মহিলা উত্তেজিত গলায় বলে, আমি আরোহীর মা বলছি, এটা আমার ভাইয়ের নাম্বার। রাজ এবার সেখান থেকে হেঁটে কিছুটা দূরে গিয়ে দাঁড়ালো। আরোহীর মা আবার বলতে শুরু করলো, আমি চাইলেও বেশি সময় কথা বলতে পারবো না, অনেক কষ্টে এই সুযোগটা ম্যানেজ করেছি। এই অল্প সময় আপনাকে যা বলছি তা মন দিয়ে শুনুন। এতটুকু শুনতেই কে যেন বাইক নিয়ে এসে বাজপাখির মতো রাজের ফোনটা ছো মেরে নিয়ে চলে গেল। রাজ কিছু বুঝে ওঠার আগেই বাইকটা চোখের আড়াল হয়ে গেল। খুব শান্তভাবে ওদিকে তাকিয়ে আছে রাজ। ওপাশ থেকে আরোহীর মা কয়েকবার হ্যালো হ্যালো করে বলে, আমাকে শুনতে পাচ্ছেন আপনি? আমি বোধহয় সহজে আপনার সাথে যোগাযোগ করতে পারবো না, তাই এখন খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিচ্ছি আপনাকে। কিন্তু রাজের কোনো রেসপন্স না পেয়ে একটু পর ফোন কেটে দিল আরোহীর মা। একটু পর পুনরায় কল দিতেই দেখে রাজের ফোন বন্ধ। কেমন একটা অস্থিরতা শুরু হয়ে যায় তার মাঝে। রাজের কিছু হয়ে গেল না তো? কেউ আবার বুঝে ফেলেনি তো বিষয়টা? হসপিটালে ওটিএর বাইরে এদিক ওদিক পায়চারি করছে তুষার। পাশে তার ছোট বোন তিশা চুপচাপ বসে আছে আর একটু পরপর চোখ বন্ধ করে কি যেন বিড়বিড় করছে। তুষার এদিক ওদিক পায়চারি করতে করতে তিশার পাশে গিয়ে বসলো। তিশা কাতর গলায় খুব করুণভাবে বলে, মায়ের কিছু হবে না তো ভাইয়া? মা ভালো হয়ে যাবে তো? তিশাকে এক হাতে আগলে ধরে তুষার, অন্য হাত তিশার মাথায় বুলাতে বুলাতে বলে, কিছু হবে না ইনশাল্লাহ, এবার মা পুরোপুরি সুস্থ হয়ে যাবে, দোয়া করো শুধু। তিশা আবারও চোখ বন্ধ করে কি যেন বিড়বিড় করতে লাগলো। তুষার উঠে আবার টেনশনে এদিকে ওদিক পাচারি করতে থাকে। বাবা মারা যাওয়ার পর এখন শুধু মা আর এই ছোট বোনটাই আছে। মায়ের কিছু হয়ে গেলে যে খুব একা হয়ে যাবে ভাই বোন দুজন। কিছুক্ষণ পর ডাক্তার এসে গুড নিউজ দিতেই আলহামদুলিল্লাহ বলে একটা হাসি দেয় তুষার। তিশা দৌড়ে এসে তুষারের সামনে দাঁড়িয়ে উত্তেজিত গলায় বলে, ভাইয়া আমি মায়ের সাথে কথা বলবো। তুষার জিজ্ঞেস করলে ডাক্তার বলে, এখন দেখা করা যাবে না, রোগীর জ্ঞান ফেরার পর দেখা করতে পারবে, আর চিন্তার কোনো কারণ নেই, আশা করি খুব দ্রুতই সুস্থ হয়ে উঠবেন তিনি। তুষারের হাস্যোজ্জ্বল মুখ। ফোন বের করে কল দিল রাজ, রুশান, নিবিড়, নিলয় এদের, কিন্তু রাজের ফোন বন্ধ পাওয়ায় কথা হলো না তার সাথে।
রুশানও ফোন রিসিভ করলো না। নিবিড় মেসেঞ্জারে তার বাবুদের সাথে চ্যাট করছিল। তখনই তুষারের ফোন পেয়ে একটু বিরক্তি হলো সে। ফোন রিসিভ করে গুড নিউজ শুনতেই হাসি ফুটে উঠল তার মুখে। সেও হাসি মুখে নানান প্রশ্ন করতে লাগলো। বন্ধুত্ব বোধহয় এমনই হয়, একজনের খুশিতে অন্যজনের আনন্দ, একজনের দুঃখে অন্যজনের কষ্ট। নিবিড় ঢাকায় ফেরার কথা জিজ্ঞেস করলে তুষার বলে, আরও সপ্তাহখানেক লেগে যাবে ঢাকায় ফিরতে। এদিকে অনেক রাত হয়ে যাওয়ার পরও রাজ বাসায় না ফিরায় টেনশন শুরু হয় সকলের। রুশানের বেলায় তেমন একটা টেনশন করে না কেউ, কারণ রুশান প্রায় কি কাজে চলে গিয়ে কোনো রাত ফিরেও আসে না। ফোন করে জানিয়ে দেয় যে আজ আসতে পারবে না। তুষার আর নিবিড় অনেকবার জিজ্ঞেস করলেও কি কাজে ব্যস্ত আছে তা তাকে বলে না রুশান, তাই তারাও আর জোর করে না এসব নিয়ে। কিন্তু রাজের বেলা এমন দেরি হওয়ায় টেনশনটা বেড়েই গেল সকলের। তার উপর আবার ফোনও বন্ধ রাজের। এত রাতে কোনো দুর্ঘটনা হলো না তো আবার? রাত প্রায় 12টার দিকে বাসায় ফিরে রাজ। ফরিদা আন্টি সহ বাকিরা এগিয়ে নানান প্রশ্ন ছুড়ে দিল, কিন্তু রাজের মনটা বিষণ্ণ হয়ে থাকায় কারো কথার উত্তর দিল না। নিবিড় পাশ থেকে আবার বলে, যেখানেই যাও ফোন বন্ধ করে রেখেছিলে কেন? রাজ এবার শান্তভাবে বলে, বন্ধ করে নি, ওটা ছিনতাই হয়ে গেছে। তার মানে তুমি ছিনতাইকারীর কবলে পড়েছ? এজন্য তোমাকে আগেই বলেছিলাম নতুন শহরে এসেছো একটু সাবধানে চলতে। এমন হাবাগুবা ছেলে দেখলেই তো তারা ছিনতাই করবেই। তোমার ভাগ্য ভালো যে প্যান্ট সহ খুলে নেয়নি। রাজ এবার হতাশা দৃষ্টিতে চেয়ে বলে, মজা নিচ্ছ তুমি? নিবিড় এবার হেসে বলে, আচ্ছা বাদ দাও, যা গেছে ফোনের উপর গেছে, তোমার কিছু হয়নি এটাই অনেক। কারণ ফোন গেলে যাক, তুমি বেঁচে থাকলে এমন অনেক ফোন কিনতে পারবে। যাও এখন ফ্রেশ হয়ে ওসব চিন্তাও ধুয়ে ফেলো। রাজ আর কিছু না বলে রুমের দিকে চলে গেল। তার বিষণ্ণ মন ফোনের জন্য নাকি অন্য কিছুর জন্য এটা বাকিরা কিভাবে বুঝবে। কলেজ ফাঁকি দিয়ে গাড়ি নিয়ে ছুটছে অরিন। আজ আবার বাবার থেকে অনেক কষ্টে গাড়ি কলেজে নিয়ে আসার অনুমতি পেল। সমস্যাটা হলো গাড়ি হলো একটা, তার বাবা ওটা নিয়ে অফিসে আসা যাওয়া করে, আর অরিন মাঝে মাঝে নিয়ে আসার অনুমতি পায়। তেমনই আজ গাড়ি নিয়ে কলেজে এসে গেটের বাইরে দাঁড়ালো অরিন। রাজকে ডেকে বলল গাড়িতে উঠতে। রাজ প্রথমে অসম্মতি জানালে অরিন তাকে জোর করে তুলে চলে যায় সেখান থেকে। রাস্তায় গাড়ি ছুটে চলছে, অরিন ড্রাইভ করছে আর রাজ পাশে বসে আছে। অরিন গাড়ির স্পিড বাড়ানোর সময় রাজের দিকে চেয়ে বলে, সিট বেল্ট বাঁধতে পারো? রাজ একটু অবাক হলেও পরে বুঝতে পারলো অরিন কেন এমনটা জিজ্ঞেস করেছে, কারণ তার বর্তমান পরিস্থিতি দেখে যে কেউই বুঝবে যে গাড়ি সম্পর্কে তেমন একটা ধারণা নেই তার। রাজের হাসি পেলেও তা কোনো মতো দমিয়ে রেখে দুদিকে মাথা নাড়িয়ে বলে, আসলে কখনো বাঁধিনি তো, তাই জানি না কিভাবে বাঁধতে হয়। অরিন এবার গাড়ি থামিয়ে রাজের বেলটা ধরে শিখিয়ে দিচ্ছে যে এভাবে ঘুরিয়ে এনে তারপর এখান দিয়ে সেট করে নিতে হয়। বিনিময়ে রাজ কিছু না বলে একটু হাসলো। অরিন আবার গাড়ি স্টার্ট দিয়ে ছুটতে শুরু করলো। রাজ পাশ থেকে বলে, আমরা কোথায় যাচ্ছি? অরিন ড্রাইভ করতে করতে বলে, কোথাও না, আজ তোমাকে এ শহরের অনেকটা জায়গা ঘুরে দেখাবো। রাজ কিছু না বলে কিছুক্ষণ নীরব থাকলে অরিন বলে, তোমার নাকি ফোন ছিনতাই হয়ে গেছে? রাজ অবাক হয়ে বলে, তুমি কিভাবে জানো? নিবিড় বলেছে। ও আচ্ছা। এরপর অরিন একটা ফোনের বক্স এগিয়ে দিয়ে বলে, দেখো তো এটা পছন্দ হয়েছে কিনা। রাজ এবার পুরোপুরি অবাক, অবাক দৃষ্টিতে চেয়ে বলে, ফোন কার জন্য? অরিন হেসে বলে, তোমার জন্য, দেখো পছন্দ হয় কিনা। রাজ ওটা হাতে নিয়ে বলে, কিন্তু তুমি আমাকে ফোন গিফট করেছো কেন? অরিন বলল, কেন, বন্ধু হিসেবে কি দিতে পারি না? আর তোমার ফোনও তো ছিনতাই হয়ে গেছে, তো সবার সাথে যোগাযোগ করবে কিভাবে? রাজ তার দিকে চেয়ে বলে, তার মানে করুণা দেখাচ্ছ? অরিন হেসে দিয়ে বলে, এই আমি কিন্তু একদমও এমনটা মাথায় আনিনি, আমি ফ্রেন্ড হিসাবে গিফট করেছি তোমায়। রাজও হেসে বলে, তাহলে ঠিক আছে। রাজ বাসায় আসার পর পড়লো আরেক বিপদে, আর তা ছিল নিবিড়কে নিয়ে। বেচারা ধারণা অরিন রাজের প্রেমে হাবুডুবু খাচ্ছে।
সবসময় তো সাথে লেগেই থাকে। আর কলেজ ফাঁকি দিয়ে রাজকে নিয়ে লং ড্রাইভে চলে গেল, তার উপর আবার ফোনও গিফট করেছে। নির্ঘাত অরিন রাজের প্রেমে পড়েছে। রাজ লজ্জায় কিছু বলতেও পারছে না আর নিবিড়কেও থামাতে পারছে না। বাকিরাও বিষয়টা নিয়ে নিবিড়ের সাথে তাল মিলিয়ে ভালোই মজা নিচ্ছে। রাজ অতিষ্ঠ হয়ে চলে যাওয়ার সময় নিবিড় তাকে একপাশে ডেকে নিয়ে বলে, ভাই আগেও বলেছিলাম এখনো বলছি, একবার প্রেম করে দেখো, সবকিছু রঙিন মনে হবে তখন। আর অরিন নিজেই তোমার উপর ফিদা, সেখানে আর কি লাগে বলো? দ্যাট বলেই সেখান থেকেই চলে গেল রাজ। ফ্রেন্ডস মহলটা এমনই, কোনোভাবে একটা মেয়ের সাথে কথা বলতে দেখলেই সেটাকে টেনে বাকিরা রিলেশন অব্দি নিয়ে যাবে। কেটে গেল আরো কয়েকদিন। এদিকে মিতালির বিয়ের সময়ও নিকটে চলে আসলো। কালকের পর পরশুই বিয়ে। মা মোটামুটি সুস্থ হলে তুষারও চলে আসে ঢাকায়। এখন ফ্রেন্ডস মহল পরিপূর্ণ। পাঁচজন মিলে বিয়েতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। পাঁচজনের টাকা তুলে ভালো দেখে একটা দামি গিফট নিয়ে চলে গেল বিয়েতে। বিয়ে বাড়িতে যাওয়ার পর থেকেই এক একজন এক এক কাজে লেগে পড়ল। নীলয় চলে গেল বরের সাথে ছবি তুলতে। রাজ আর রুশান গিয়ে একে একে সবার সাথে পরিচয় হচ্ছে, যেখানে সব গেস্টদের মাঝে একজন লোক রুশানের দিকে তাকিয়েছে এক দৃষ্টিতে আর বিড়বিড় করে বলছে, ও মাই গড, ছেলেটা তাহলে এই বেশি আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। রুশানকে দেখে কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করলো লোকটার। লোকটার এমন আচরণ রুশানের তীক্ষ্ণ দৃষ্টি এড়ালো না। রুশানের চোখাচোখি হয়ে যেতেই সাথে সাথে চোখ ফিরিয়ে নিজেকে স্বাভাবিক করে ব্যস্ত হয়ে পড়ল লোকটা। আর নিবিড় চলে গেল কোথায় সুন্দরী মেয়ের দেখা পাবে সেই খোঁজে, আর তুষার লেগে আছে তার সাথে। নিবিড় কিভাবে মেয়ে পটায় তা আজ শিখবেই শিখবে। নিবিড় বারবার তুষারকে বলছে নিলয়ের সাথে গিয়ে ছবি তুলতে, কিন্তু তুষার আজ পিছু ছাড়বে না নিবিড়ের। মেয়ে পটানোর কৌশল আজ শিখেই ছাড়বে সে। তুষার ঘুরতে ঘুরতে কিছুক্ষণ পর লক্ষ্য করে নিবিড় কতগুলো মেয়ের মাঝখানে বসে হেসে হেসে গল্প করছে, আর মেয়েগুলো খুব সুন্দরভাবে আড্ডা জমিয়েছে তার সাথে, যা দেখে তুষার ভেতর ভেতর জ্বলতে শুরু করলো। যেখানে তুষার একটা মেয়ের সামনে দাঁড়ালে হাই হ্যালো কেমন আছেন ছাড়া কিছুই খুঁজে পায় না, আর সেখানে কিনা নিবিড় কত সুন্দরী মেয়েদের সাথে মিশে যায়। না, আর যাই হোক নিবিড়ের মতো সেও মিশে যাবে মেয়েদের সাথে। তাই তুষার আর দেরি না করে মেয়েদের মাঝখানে গিয়ে নিবিড়ের পাশে বসে পড়লো আর মেয়েগুলোর উদ্দেশ্যে নিবিড়কে দেখিয়ে বলতে শুরু করলো, নিবিড় আমার ফ্রেন্ড, আমার খুব ভালো বেস্ট ফ্রেন্ডও। সে তোমাদেরকে ফ্রেন্ড বানিয়ে ফেলেছে তাই না? তাহলে আমিও তোমাদের ফ্রেন্ড, আমার সাথেও আড্ডা দাও তোমরা। মেয়েগুলো হা করে তাকিয়ে থাকে রুশানের কথাবার্তা শুনে। তুষারের আড়াল থেকে নিবিড় মাথার কাছে আঙুল ঘুরিয়ে মেয়েদেরকে ইশারা দিয়ে বোঝায় যে তুষার পাগল। একটা মেয়ে বিষয়টা বুঝতে পেরে তুষারকে বলে, আচ্ছা ভাইয়া তোমার সাথে আমরা পরে আড্ডা দিব, এখন চলে যাও, ওই যে ওখানে ছোট বাচ্চারা খেলা করছে, ওখানে গিয়ে ওদের সাথে খেলা করো। ভাই গল্পের এই পার্টটা পড়ে আমার একদম হাসি পাচ্ছে, হাসি থামিয়ে রাখতে পারতেছি না। তো যাই হোক, ওই যে ওখানে ছোট বাচ্চারা খেলা করছে, ওখানে গিয়ে ওদের সাথে খেলা করো, আমরা পরে তোমাকে ডেকে নিব আড্ডা দেওয়ার জন্য। তুষার এবার নিরাশ হয়ে নিবিড়ের দিকে চেয়ে আস্তে করে বলে, প্লিজ ভাই একটার সাথে অন্তত ফ্রেন্ড বানিয়ে দে। নিবিড়ও তখন ভাব নিয়ে বলে, আর পোল্টি মেরে বলে, আচ্ছা তুই যা ওখানে বাচ্চাদের সাথে খেলা কর, পরে ভাইয়া তোকে ডেকে নিব। তুষার করুণ গলায় বলে, থাকি না কিছুক্ষণ, ওখানে একটা মেয়ে পাগল সহ্য করতে পারে না। তাই নিবিড়ের ইশারায় তুষারকে পাগল মনে করে ঝাড়ি মেরে বলে, ওই মেয়ে আপনাকে যেতে বলছি না, যাচ্ছেন না কেন? নিরুপায় হয়ে সেখান থেকে উঠে কিছুটা দূরে সরে গেল তুষার। পেছন ফিরে আবার অসহায় হয়ে নিবিড়ের দিকে তাকায়।
আর ভাবতে থাকে নিবিড় কিভাবে মেয়েদের সাথে এত সহজে মিশে যায়। ওদিকে সবচেয়ে বড় কাণ্ডটা ঘটিয়ে দিল নিলয়। বরের সাথে ছবি তুলতে তুলতে পরিচিত হয়ে যায় সে। নিলয় মিতালির ফ্রেন্ড বিষয়টা জানার পর মিতালির হবু বর নিলয়কে আস্তে করে বলে, মিতালি মেয়ে কেমন? আপনি তো ফ্রেন্ড, আপনি ভালো জানেন। নিলয়ও হেসে বলে, অনেক ভালো মেয়ে মিতালি। তখন বর আবার বলল, আচ্ছা মিতালি কি কোনো রিলেশনে ছিল? নিলয় এবার চারদিকে চেয়ে বলে, ওটা কাউকে বলতে নিষেধ করেছে। মিতালির হবু বড় খুব চালাক ছিল, তাই বলল, আরে আমরা তো এখন ভাই ভাই, আমাকে বলো, কিচ্ছু হবে না। নিলয় এবার চারদিকে তাকিয়ে কিছুটা ভেবে বলে, আপনি কাউকে বলবেন না তো? মিতালির হবু বর বলল, না বলবো না। নিলয় এবার হেসে সুন্দর করেই বলতে শুরু করলো, মিতালির 11টা বয়ফ্রেন্ড ছিল, সাকিব, সুজন, সাব্বির, জানি, নীরব, মামুন, নবী, আরো কে কে যেন ছিল। একটা ধরতে আরেকটা ছাড়তো। কয়েকদিন আগে একটা ছেলের সাথে ধরাও খেয়েছিল, তাই তো ওর বাবা ওকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিচ্ছে, যেন বিয়ের পর সব ঠিক হয়ে যায়। আর শুনুন, আপনাকে কিন্তু আমি এসব খুব বিশ্বাস করে কথাগুলো বলছি, আপনি আবার কাউকে বলবেন না প্লিজ। আসসালামু আলাইকুম। তো আজকের পর্বটা এখানেই শেষ হয়ে যায়। তো আরেকটা কথা বলা ছিল, সবাই কিন্তু ক্যারেক্টারগুলো গুলিয়ে ফেলছেন, তো গুলিয়ে ফেলার কিছু নেই, সবাই এক একটা ক্যারেক্টারকে এক একভাবে দেখবেন। নিলয়, নিবিড়, তুষার, রাজ, রুশান, এদের ক্যারেক্টারগুলো সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদাভাবে বুঝতে পারলেই আপনি গল্পটার মজা খুঁজে পাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।